কি হয়েছে ঘটনাটা কোন তো খুললা?
গেছে হ্যাঁ কোন হুইলা কোন
আমার ভাই নিচে গায়ে যে আন্টি আর হইলো নিচে গাও কয় কি আমরা না ওষুধে আন্টি খালেক মন্ডল রইতে না কয় কি আন্টি আমার না জ্বর অসুস্থ আমার না ওষুধ কিনা দিবেন, আমি যাইতে পারি না।
কেমনে নিছে?
সঙ্গে আবার দোকানপাট সব বন্ধ না, আমি 9টা দুইজন দুইজন না ছেলেরা ওই যে কালা ছেলেরা সে সময় ওই একলা ছিল।
কয়জন আছিল? দুইজন।
গাদ্দা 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 মোহন গাদ্দা গাদ্দা গাদ্দা।
হ্যাঁ হ্যাঁ দাদা খাতের ওই একলা ছিল। আচ্ছা আমি কই কি আমরা তো খাই, আমরা রুগীকে সেবা করতে এটা আমার কর্তব্য।
হুম,
তাহলে আমি করছি কি কয় আহেন আমার আন্টি আমার একটু ওষুধ কিনা দিয়া যা। আইতে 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 না আমার না এই না আনছে।
আচ্ছা ভালোই আছেন না?
হ্যাঁ আমি কই তো ওষুধ কিনবেন, কয় কি কয় আহেন আন্টি আমার একটু ওষুধ কিনা দিয়া যান, অন্য দোকান খোলা আছে। তা আমার আনতে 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 করছে কি ওই কোনাটা দিয়েছে
বাইন্দা বাড়ির মানুষ শুনে যান, আপনারা ঠান্ডা করেন না।
মানে এই কোনায় আনছে।
এই মাদ্রাসায়।
এ মিজান
হ্যাঁ
এরপর কি হইলো ঘটনাটা?
হ্যাঁ কোন
হ্যাঁ সে ও সিসি ক্যামেরা হ্যাঁ লগে তো।
কি হইলো ঘটনাটা কোন শুনতে?
হ্যাঁ সে হে আমার আনতেন কি করলে হ্যাঁ সে আমার আংটি নিছে গা আমার চেইন না সঙ্গে নেই যে একটা লবণের
কিছু শুঙ্গাইছে?
পোটলা ধরাই দিচ্ছে।
পোটলা ধরাই দিল আর আপনি আন্টি বান্টি খুললে আর মোবাইল দিয়ে দিলেন।
ভাবি হ্যাঁ এমনি একটু কষ্ট করে চলে ভাই নাই।
লোভ করলেন, এটা আমি জানি লোভ করতে হয় মানুষের, নাহলে এটি দৈনিক।
আরে এটা এটার ভিতরে লবণ নাকি হেরিকার আমি জানি।
আচ্ছা কুত্তার বাচ্চা আপনারা
এটারে কি কইছে আপনি মূল ঘটনাটা খুললা কোন?
কোন হেরা ধরবো
হ্যাঁ তো ধরতে হইব না।
আমরা তো আমারে ভাই আমারে না এটা না দিয়ে কয় কি এটার ভিতরে লবণের পোটলা খুললা পরে খুললা দিয়ে আমি এটার ভিতরে লবণের পোটলা
এটার ভিতরে কি আছে দেখি, এটা কি কইছে যে এটা দিয়া এটা কি কইছে আর মূল ঘটনাটা কোন শুনি, নাইলে তো আমরা বুঝতে পারবো না, আপনাকে সাহায্য করতে পারবো কোন?
কি কইল কোন মানুষ বুঝুক জানুক। একটা যান রাস্তা
কি লবণ দিয়া দিছে আপনারে? ভালো করছে।
লবণ দিছে, এটার ভিতরে বান্ধা আসলে এটার ভিতরে তো লবণ আমি তার জানি না।
কি কইছে এটা দিয়া, কি কইছে এটা মূল ঘটনাটা কোন?
টিকিটটা খুললে প্রথম শুরু করলেন কেমনে কি কইলো সেইটা দিকে হ্যাঁ দিয়ে অভিনয় করেন,
আপনি তো মানে ফাল দিয়া অন্যদিকে গেলেন গা, আপনি তো মূল ঘটনা কইলেন না আপনার।
হ্যাঁ একটু অভিনয় করেন দিয়া কেমনে করতে চাইতে বুঝবেন।
আমার কইতে বলতাছে ও খালেক মন্ডল প্লাজার অনু না কয়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রে কোন কেমনে করতে হ্যাঁ দিয়ে হ্যাঁ করেন।
কি আন্টি আন্টি কি আন্টি আন্টি কয় কি, আমি কয় কি আমার কয় কি আমার না অসুস্থ, আমার শরীর ভালো না, আমার ই তা আমার না ওষুধ কিনা দেন, ওষুধ কিনা দেন
আচ্ছা, ওর টাকা দিয়ে আপনি ওষুধ কিনে দিবেন?
না আমার কয় না বলে আমার টাকা কি আপনার আমার একটু ওষুধ কিন
হ্যাঁ মনে আগে তো ফলো করছে।
আচ্ছা আচ্ছা
করছে হয়তো। আচ্ছা তা আমি করছি তো ঠিক আছে। আমার কাছে আইতে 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 এন আনছে কয় কি আমি অনু খারুই, আবার কয় কি উনো খারুই আমার একটু ওষুধ কিনা দেন, আমি ইয়া দাঁড়াইতে পারি না, চলতে পারি না, খাইতে পারি না।
আচ্ছা আচ্ছা
আবার ফিরে চলতে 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 এই কোনা টানছে আমারে।
আচ্ছা, ও দাঁড়াইতে পারে না, চলতে পারে না, আপনার এই কোনায় লইয়া বললো, এটা ঘটনাটা তো বুঝলাম না।
আর হুনো বোন
এরপর এরপর কন, এরপর কন
আগে কি পুরো হাত দিয়া লইছে
না হ্যাঁ আমার আনতে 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 এই কোনাটা তাই না।
শুনতেছি। হুম হুম
হ্যাঁ আমার কয় কি আন্টি এই হয়েছে আমি না কয় আমি হ্যাঁ করতে কি আমার কয় কি এই যে ওষুধটা লয়ে হেনকা হেসালালা আমি এনে খারো ওষুধ আনতে গেছে সেন্ডা দিয়ে আইয়া দিয়ে গেছে গায়ে লবণের পোটলা আমার হাতে দিয়া সেন্ডা লইয়া গেছে গায়ে।
হুম, আচ্ছা, কেমনে লইয়া গেল গা? আপনি হাতে ইয়ে মোবাইল দিয়া দিলেন, আপনার লবণের পোটলা দিয়া দিল।
হ্যাঁ লবণের পোটলা দিছে সেলালা এই দিয়ে দিল।
হেরি তো আর কইলেন না।
আরে মিয়া দূরে যা।
আরে আন্টি মান্টি নিছে স্বর্ণের?
হ একটা আংটি নিছে আর দুটা মোবাইল নিছে।
আমারও ফোন করে লাগতো হের লেগে জানেন। হ্যাঁ দেখলাম তিনজন অন্য খারাপ খারাপ কথা বলছে, আমি দোকানটা করলাম একেবারে ওই সারা দুটা ঘরের আউল চাউলটা খারাপ, আর হ্যাঁ এলো রাস্তার মা তাই না মনে হচ্ছে পারিবারিক মনে কোনো সমস্যা কথা হইতেছে না, আর নয়তো বাসা মশা ভাড়া নিতে আইছে এন ভাড়াটা বেরোতে থাকে, তো সেই হিসাবে আমি আর তুমি ফলো করলাম না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ।
একটু বাদে এই কথা মতো কইয়া হ্যাঁ আমার দোকান ওই দোনোটারে লিয়ে আইছে লগে কইরা, লগে করে আইন না হ্যাঁ আবার ওই দুটা কইলো বহি, হ্যাঁ কইলো আচ্ছা, আবার হ্যাঁ গেল গা, হ্যাঁ একটা গেল গা, মানে ওই দুটা হ্যাঁ আমি গেল পরে কথা কইতে কি কথা দেন নাহলে আপনি কোন দুটার একটাই কই
জানোস না বোন, আমি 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 আজ আইয়া বিছাইলাম না, দাঁড়ান দাঁড়ান, আমি তো না আমার কথাটা শোন না, আমি আইয়া বিছাইছি দেই,
এরপর কি হলো কোন?
হ্যাঁ কই
আমি আইয়া বিছাইতেছি দেই নাই, হ্যাঁ স্বামী ওখানে বিছাইতে গেছি।
আচ্ছা আপনি লবণের পোটলাটা লই আর এই যে ওর ওষুধের ই লইয়া।
আরে ভাই লবণের পোটলা নেই রে, আমি তো আর জানি না কি।
কথা আপনি আবার পরে কইেন আমি কই এনে বয় তুই গেল কেন হ্যাঁ পরে ওই দুটো আমার কয় কি একটা স্টার সিগারেট আছে, আমি স্টার নাই নতুন সিগারেট আছে এক পদের,
হুম হ্যাঁ আচ্ছা
একটা আমার সামনে এলে চুলাটার সামনে আইয়া কয় কি আবার কত একটা দেন, মানে পিস আরেকটা বয় না এটা কয় কি উঠতে আটা ধরছে, আমি এটা কোন চোদার মানুষ শালাকে শালা তুই নিবি না এটা তো কবি, উঠে গেল গা গিয়া গাড়ি থামাই আমি আবার পিছিয়ে চাইলাম, আমি এত তাড়াতাড়ি আবার মহিলা এলো, মহিলা গেল কই চাই এলে ওই অটো ওই অটো ওই খালি ওই খালি ডাক পাতাছে ডাক পাতাতে দেখলাম আবার এমনি গেল গা।
হুম হ্যাঁ আচ্ছা ও
হ্যাঁ তো আমার বয় দিল, যদি আমার ওই ক্যাশ কুশ লইয়া যেতে কোনো গ্যারান্টি আছে আপনার? আমি হ্যাঁ আমি জিজ্ঞেস দিচ্ছি দুইটা জিজ্ঞেস ভাই স্যারা দুইটাই কো, আমি গেলে ভাই হলে তো করবো ভাই বা পোলা দুইটাই কো স্যারা দুইটাই কো। আমি আবার জিজ্ঞাসা কি হয়েছে কিছু না ভাই আবার আটাতেছে হ্যাঁ আবার হবে
আমি তো ওখানে
আচ্ছা
আইছে
আটা দিয়ে বিছাইতেছে খুলতেছে
আপনারা হয়তো কিছু কিছু শুঙ্গাইছে, নাইলে আপনি লবণের পোটলা লই আর ওষুধের ই লইয়া কাগজ লইয়া আপনি যাবেন কি? আরে
মানে কোনো খুব হাত দিছে।
তো কামড়া করছে কি দেখছেন?
আপনারা হয়তো চোখে ধুলা দিছে, আপনারা লবণ ধরাই দিল পোটলার মধ্যে, আপনারা একটা কাগজ ধরাই দিল, আপনি গেলেন গা।
আমারও তো কাহিল বানাইলে যাত দোকানের জন্য ঢুকিয়া
হ্যাঁ আপনি আরে মোবাইলও দিলেন, স্বর্ণের আংটিও দিলেন, এটার তো অর্থ বুঝলাম না। আপনি কেন সাহায্য করতে যাবেন?
আপনার লগে যে সারা দুইটা করতেছে
উন্তন আপনারা যেহেতু নিয়ে আয়া পড়ছে,
না ভাই শুনেন, আমরা তো ডাক্তার গিয়ে থাকি না, ডাক্তারের ইয়ে থাকি
হ্যাঁ তো ডাক্তারি চাকরি করে তো।
আপনি ডাক্তারের ইয়ে থাকেন, আপনি ডাক্তারের কাজে
তো আমরা মানুষের সেবা করতেই পারি
তো
এটা কি ডাক্তারের হাসপাতাল?
ভিতরে থাকেন, আপনি
গ্রামের ভাবিরে ফলো করছে আন্টি মোবাইল এর লেগা।
কোনো হাসপাতাল?
এটা মানবতা না, রাস্তার মধ্যে কোনো মানবতা নাই।
ভাই। আমরা কি আর জানি, আমরা তো আর
আপনি জানেন না, অনেক খোয়ায় জানবেন, আপনি খোয়াইছেন এখন জানবেন।
আরে আপনি একজন
এখন সাবধানে যাবেন।
আংটি মোবাইল সব লয়ে গেছে লবণের বোতলা দিয়া শোনেন একটু সিসি ক্যামেরা চেক করেন কি আপনার এত নেই পর্যন্ত আইতে আইছে
আমার মার একটা মিশুক নিছে গা, শুধু মুখের জাদু দিয়ে। আপনার দোষ হইলো হে
আপনি কোনো সময় এই লোকেরা দেখছিলেন যে দুইটা লোক আইছিল, এটা নতুন তো এটা
একটা ক্যামেরা কোনটা? আরে না আমি তো হ্যাঁ পোলা মোলা মনে করছিলাম
এইসব তো আমিও চিনি না, এটা তো আমিও জানি না।
এত মনে হচ্ছে পারে কথাবার্তা কইতে
ক্যামেরাটা দেখেন গিয়া ছবিটা যদি এই থানা মোনা জমা দিলে পাওয়া যাইতেও পারে, যদি আপনার এটা দিয়া আবার আইডি মিদি কম্পিউটার সার্চ দিলে আবার বাইরে হয়ে যাবে, অসম্ভব কিছু না।
যদি এসে থাকতে পারে।
আপনি একটু পরিশ্রম করতে হবে, যেহেতু আপনি হাসপাতাল চাকরি করেন অ্যাপোলো দিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বছর ধরে তুই চাকরি
ওই অফিসের মধ্যে আস্তে আস্তে আপনার বাইক করতে পারে।
এমন রাস্তার মধ্যে কোনো সহযোগিতা করবেন না।
ও আবার নাচ তো
হ্যাঁ,
ভাই আমরা তো আর জানি না
মায়া লাগিয়ে
নাচ হোক যে মূলে হোক ভাই, আপনি নাচ আর ইয়ে যদি হ্যাঁ হালাই শুয়া যাইতো গা,
আমার দুঃখ এইটাই, একজন দেখছেন, দুইজন হইলো এনে একটা সন্ধ্যা দোকানের কথা।
আপনার যদি আপনার খালে হালাই শুয়া যেত গা বা চিপায় হালাই শুয়া যেত তখন কি করতেন?
ভাই, আমি তো আর এই সেই বাইলে কোনোদিন তো পর
এই দুইটা স্বর্ণ হইলো তো আপনার চিপায় হালাই শুয়া দুধ দিত,
বাইলে তো এইসব বাইলে তো কোনোদিন তো আর আমি জানি না।
এন হালাইতো, এন আমরা এন দোকানদারি করতেছি দেখা কমি মানুষ মানুষ লড়তেছে দেখে কিছু করতে পারে নাই কেন।
এটা আর পাইতেন না। উদামিসি খাইতেও লাভ নাই।
আমি ভাই সত্যি কথা, আমি চাই রইলাম ওকে ব্যবহার আসার দেখা আমি ছুঁয়ে গেলে বহাইয়া আবার এটা দিয়ে জায়গা হালাই দিয়া আবার গাড়ি থামাইতেছে।
বাটা মোবাইল পাবি?
আমার কয় কি আমরা এনে বসে বহি আপনি আহেন ওষুধ লে।
মোবাইল কয়টা দামের?
একটা টাচ মোবাইল একটা বাটন না দুইটা, বা একটা টাচ
বাটা মোবাইল
দুইটা।
মোবাইল একটা বাটা মোবাইল
আচ্ছা,
ও নিয়ে এলো।
বল দিছিলেন নাম্বার জানা আছে?
আবার স্বর্ণের আন্টি কয় আনি?
দুই আনি
দুই আনি নি।
দুই আনির দাম মানে 20,000 টাকা নিয়ে এলো।
20,000 টাকা।
তো আপনার ওই আন্টি দেখে ফলো করছে,
ওটা তোর হংতে ফলো করছে।
আতা আমার দুটা মোবাইল আছিল কার আংটি
নাম্বারটা এনে দিয়ে দেন।
বুঝছেন?
বালা মানুষ যদি এইভাবে কথা কয় পিড়ে হয়ালাম বুঝছেন, কিন্তু এই জন্য আপনার খবর দেবো এমন দুই চারটা ঘটনা
এখন এই যে এই লোক আছে না, এই লোকে ডরও ওদিকে গিয়া কথা কয় না, এমন আছে পারিবারিক সমস্যা হইতে পারে, চিপাই হইতে পারে, কথা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মনে করছে কি
পারিবারিক না, এই যে হ্যাঁ
হ্যাঁ,
হতে পারে
রাস্তার লগে কথা হইতাছে, ওই বেটা সারে ঘরে কথা হইতাছে, আবার আইলো এক লগে, আবার হ্যাঁ বয় থুইয়া গেল, কওয়া সম্ভব?
কোন যেটা যার সেটা খুঁজতে পায় না।
ও ভাই আপনার হ্যাঁ লগে গেলাম, আর ওই ওই ওই
না।
শ্যামলি
পোলাটি হ্যাঁ পোলার বয়স হইব আপনার আমার মতন বয়স, বাইনা
আপনার বাড়ি কই?
এই যে বাইনে বেরি
বাড়ি।
পাইনা বাড়ি? আহা, বাসায় যাইতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বাবি দুটা
না বাসায় যাইতে অনেক বাসায় যাইতেছে, আমি অফিসে আইছি।
হ্যাঁ গেছিল অফিসে,
ও অফিসে যেতেছিলেন।
অফিসে 9টা বাজে আমি অফিসে আইছি।
অনেক খাইতে বাসায় যাইতেছে।
আহ,
না না তো 8টা বাজে কামটা করছে, নয়টা দিকে,
অনেক একবারে যাইতেছি ডিউটি শেষ, মানে
8টা বাজে,
9টা বাজে
9টা বাজে।
9টা বাজে গেছে, এতক্ষণ কই আছিলেন?
এখন আমি তো বিচাইছি পাই নাই কেন, আমি অফিস করে এলাম।
আমার জিগাইলো সারা দুটাই গো, আমি কইলাম মম্মি গেছে,
অফিস করে অনেক বাসায় যাইতেছি।
এ লবণ হালাই দিয়েন, লবণ হালাই দিয়েন, দেখায়েন না।
এটা খাইল না, এই যাক বাইক নিয়ে আগে দেন,
যে কেউ হোক রাস্তার মধ্যে সহযোগিতা করবেন না, 4-5 জন হইলে সহযোগিতা করবেন, একলা কোনো সহযোগিতা করবেন না,
আমরা কি জানি ভাই, আমি কি জানি এই গিনি
আরে জানেন না
বুঝছেন?
বাটপার করে বাটপার আল্লাহ যোগ গাড়ি তোলা হালাই মারে ভাই।
তার কথা আপনি এই করেন, এই যেমন কোনো গাড়ি তলে মতো না কিছু
বাটপার না, আপনারা তো দেখছে যে দুইটা মোবাইল আর হাতে আন্টি দেখেই ফলোটা করছে,
আংটিটা এনে ফলো ওইটা
আপনি এদিকে
এর লেগে আপনারা টার্গেটটা
ওই আগে
এই যে দুইটা পোলা
করছে। কয়টায়? 9টার দিকে ঘটনা না?
হ্যাঁ
বয়স দিব 30 বছর, একটা হইলো 22 বছর, একটার মোহের মধ্যে খাদ্য নামার জন্য যেমন
ও 2 বছরে মিললে।
এ আজকে অভিজ্ঞতা হইলো, আর কোনো দিন করলাম রাস্তার মধ্যে কোনো
ভাই আমি কোনোদিন এইসব এমনি করি না, আর
আমার
সহযোগিতা করবেন না।
কোনোদিন আমার কোনো ওষুধ ভাই আমি সেবাই এটা বুঝছেন।
জিগাইলো কি স্টেপ টিকিট আছে, ও শুনেন আমার জিগায় কোনো গিয়ে রাস্তায় মাছ দেখেন,
আমি এই যে ডাক্তার মালিক মুনাদের এনে দেখি পাইনি,
হ্যাঁ, তোমার লাগে বই আর 9টা বাজে।
পাইলে ওর জুতারা বাইরে যে তোর মা বোন আছে লগে।
যান গা, যান গা।
আমার কথা বলেন, মানে ওরা নেন না, পরে সিসি ক্যামেরা চেক করেন।
এই যে শোনেন, আমি একটা কথা বলে দিই, রাস্তার মধ্যে কোনো ঠিকানা জানতে চাইলে কাগজ বাইর করলে অবশ্যই ওইটা কাগজ দেখবেন না, ওই কাগজের মধ্যে নেশাগ্রস্ত ই থাকে, টাচ করলে আপনি না খেয়ে আপনার সব কিছু দিয়ে করা যাইব গা, বুঝছেন? সহযোগিতা করবেন না সহজে।
এই মহিলার কথা না শুনলে আমি বুঝতেই পারতাম না যে মানুষ বিপদে পড়লে এতটা মিথ্যা কথা বলে। আপনারা পুরো ভিডিওটা দেখেছেন, মহিলা কিন্তু সত্য কথা বলল না। কেন বলল না সেটা আমি জানি না। তো আমি কিছু কিছু পয়েন্ট আপনাদের ধরিয়ে দেই। সে বলল যে একটা লোক তার কাছে আসলো, সে বলছে যে আমাকে ওষুধ কিনে দেওয়ার জন্য, মানে মহিলাকে বলছে যে আমাকে কি ওষুধ কিনে দেন, মানে সে অসুস্থ, সে যাইতে পারতেছে না ফার্মেসি, সেই কারণে সে তাকে বলছে যে আমাকে একটু সাহায্য করেন যে ওষুধ কিনে দেওয়ার জন্য। তো আমার কথা হলো, শিবাই পাড়া থেকে তাকে চিপার মধ্যে নিয়ে আসলো ওষুধ কেনার জন্য, সেটাই আমি বুঝলাম না। আর সে বলল যে তাকে একটা ওষুধের কাগজ দিছে আর লবণের প্যাকেটটা দিছে, মানে একটা বাজারের ব্যাগে লবণের প্যাকেটটা ছিল বান্দা অবস্থায়, সেটা নিয়ে নাকি সে চলে গেছে। তো সে যে ওষুধের কাগজ আর লবণের প্যাকেটটা যে নিয়ে গেল, সে কি কারণে মোবাইল বা আংটি দিল, সেটা আমার প্রশ্ন। তো আপনারাই বলুন, এখানে মহিলা কি সত্য কথা বলেছে না মিথ্যা কথা বলেছে?